হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম শিখে নেব এবং এই নিয়মগুলো আসলে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত। তবে তার পূর্বে আমরা দেখি আমরা অলরেডি আসলে কি শিখেছি। আমরা অলরেডি শিখে ফেলেছি যদি এই ফর্মে থাকে তাহলে কোন সূত্র ব্যবহার করে আমরা আসলে এই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করব। সাইন এরপরে অ্যাঙ্গেলের ভেতরে আসলে দুইটা ধনাত্মক সূক্ষ্মকোণের যোগফল বা বিয়োগফল আকারে ছিল। এখন আমরা জানতে চাই যদি দুটি ত্রিকোণমিতিক অনুপাতের যোগফল বা বিয়োগফল রূপে থাকে তাহলে সেটা নির্ণয় করার সূত্রটি আসলে কি। অর্থাৎ এখানে আমাদের অ্যাঙ্গেলের ভেতরেই আসলে দুটি ধনাত্মক সূক্ষ্মকোণের যোগফল বা বিয়োগফল আকারে ছিল, বাট এখন আমরা জানতে চাচ্ছি দুটি ত্রিকোণমিতিক অনুপাতের যোগফল বা বিয়োগফল রূপে থাকলে সেগুলো নির্ণয়ের সূত্রগুলো আসলে কি। তাহলে আমরা যেহেতু এই সূত্রগুলোর ক্ষেত্রে এ আর বি নোটেশন ইউজ করেছি, এখন এই সূত্রগুলোর ক্ষেত্রে আমরা সি আর ডি হিসেবে কোণগুলোকে নির্দেশ করব। তাহলে আমরা প্রথম সূত্রটি যেটা শিখব সেটা হচ্ছে sine C plus sine D, sine D এই ফরম্যাটে যদি থাকে, অর্থাৎ ধরো এরকম যদি থাকে sine 30 degree plus sine 15 degree, এরকম যদি থাকে তাহলে আমরা আসলে কিভাবে মান বের করব সেটাই আমরা সূত্রগুলো এখন শিখব। আমরা লিখব 2 sine C plus D by 2, 2 into sine C plus D by 2 into cos C minus D by 2। এখানে কোণ দুটির যোগফলের অর্ধেক, এখানে কোণ দুটির বিয়োগফলের অর্ধেক।
দুই নম্বর সূত্রটি হচ্ছে sine C minus sine D, এখানে ছিল প্লাস, এটা হচ্ছে মাইনাসের সূত্রটি 2। দেখো এখানে দুইটি কোণের যোগফলের অর্ধেকে ছিল সাইন, কিন্তু এখন সেখানে হয়ে যাবে cos, cos C plus D by 2, এবং দুটি কোণের পার্থক্যের বা বিয়োগফলের অর্ধেকের সাথে ছিল হচ্ছে cos, এখানে চলে আসবে সাইন। এভাবে আমরা সহজে সূত্রগুলোকে মনে রাখতে পারি, C plus D by 2। তিন নম্বর সূত্রটি হচ্ছে cos C plus cos D। এই ক্ষেত্রে যখন cos C plus cos D আমরা বের করব, মাঝখানে প্লাস, তখন এখানে আসলে দুইটা টার্মই cos থাকবে, 2 cos C plus D by 2, C plus D by 2 সাথেও cos, এবং এখানে যে C minus D by 2 সেটাও আসলে cos angle. তাহলে মনে রাখবে যখন সাইন থাকবে দুই জায়গাতেই তখন একটা সাইন একটা cos হবে, এখানে দেখো একটা সাইন একটা cos, কিন্তু যখন দুই জায়গাতেই আসলে cos থাকবে এবং মাঝখানে প্লাস, তখন এখানে দুইটা টার্মই আসলে cos হবে। আর যদি দুই জায়গাতেই cos থাকে তবে মাঝখানে মাইনাস থাকে, প্লাসের জায়গায় মাইনাস যদি থাকে, তাহলে এখানে দুই জায়গাতে আসলে সাইন হবে, 2 sine C plus D by 2 into sine, এখানে প্রত্যেকটা জায়গায় ছিল C minus D by 2, C minus D by 2, C minus D by 2, তবে cos C minus cos D এর ক্ষেত্রে এটা হয়ে যাবে sine D minus C by 2, এখানে C minus D হবে না, D minus C হবে। এই জিনিসটা খুবই সতর্কভাবে মনে রাখতে হবে। তাহলে বন্ধুরা এখানে আমরা আসলে কি করলাম, আমরা দুটি ত্রিকোণমিতিক অনুপাতের যোগফলকে আমরা গুণফল রূপে প্রকাশ করলাম। এখানে দেখো যোগ বিয়োগ চিহ্ন ছিল, এখানে কিন্তু কোনো যোগ বিয়োগ চিহ্ন নেই, এখানে 2 সাইন সামথিং cos something এরা সবাই কিন্তু আসলে গুণ আকারে আছে। তাহলে আমরা দুটা ত্রিকোণমিতিক অনুপাতের যোগফল বা বিয়োগফলকে গুণ আকারে প্রকাশ করলাম, এটাই হচ্ছে আমাদের মেইন গোল এখানে। বন্ধুরা আশা করি তোমরা এই সূত্রগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং পরবর্তী এপিসোডগুলোতে এই সূত্রগুলো ব্যবহার করেই আমরা বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করব।
বন্ধুরা, তোমরা বোর্ডে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে আমাদের প্রমাণ করতে হবে cos 40, cos 80 এবং cos 180, 160 degree এই তিনটি টার্মের যোগফল আসলে শূন্য। তাহলে শুরুতেই আমরা লেফট হ্যান্ড সাইড থেকে ক্যালকুলেশন শুরু করব এবং সর্বশেষ সেটা সমান শূন্য প্রমাণ করার চেষ্টা করব। তাহলে আমরা এখান থেকে সমাধানটি শুরু করি। প্রথমেই আমরা লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের প্রমাণটি শুরু করি। Cos of 40 degree plus cos of 80 degree plus cos of 160 degree। এখন দেখো বন্ধুরা, আমরা এর আগে অনেকগুলো ত্রিকোণমিতিক সমস্যা সমাধান করতে গিয়ে দেখেছি সবচেয়ে ছোট কোণের যে টার্মটুকু সেটুকুকে আমরা ফিক্সড রাখি এবং বাকি টার্মগুলো নিয়ে আমরা কাজ করি। এখানেও আমরা সেই কাজটি করব। Cos 40 ডিগ্রিকে আমরা ফিক্সড রাখবো এবং সেটা কেন ফিক্সড রাখছি তা আসলে প্রমাণটি শেষ করার পরে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। আমরা এই দুটোকে একটা সূত্রে ফেলার চেষ্টা করি। আমরা জানি cos C plus cos D, এই সূত্রটি আমরা কিছুক্ষণ আগে শিখে এসেছি। Cos C plus cos D সূত্রটি ছিল, যেহেতু দুইটাই cos, তাই এখানে যে টার্মটা আসবে দুই জায়গায় সেম টার্ম আসবে, যেহেতু প্লাস তাই দুই জায়গায় আসলে cos আসবে। 2 cos C plus D by 2 এবং cos C minus D by 2। তাহলে এই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। এখানে C হচ্ছে 80 এবং D হচ্ছে আমাদের 160 ডিগ্রিস। তাহলে আমরা লিখে ফেলি 2 into cos C plus D by 2, cos C হচ্ছে আমাদের 80 প্লাস D হচ্ছে আমাদের 160 degree divided by আমরা 2 লিখতে চাই, into cos C minus D by 2। তাহলে cos C হচ্ছে 80 মাইনাস ডি হচ্ছে 160 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা cos 40 ডিগ্রিকে ফিক্সড রাখলাম। Cos 40 ডিগ্রিকে যদি আমরা ফিক্স রেখে এখানে কি করা যায় লক্ষ্য করি, 160 প্লাস 80 তার মানে হচ্ছে কত, 240 ডিগ্রি ডিভাইড করতেছি 2 দ্বারা, তাহলে আমরা পেয়ে যাব 120 ডিগ্রি। তাহলে এখানে লিখে ফেলতে পারি cos 120 degree. এখান থেকে আমরা কত পাই, 80 মাইনাস 160, তার মানে এখান থেকে পেয়ে যাই minus 80 divide by 2, ultimately minus 40 degree. তাহলে এই ক্যালকুলেশন থেকে আমরা পেয়ে যাই cos of minus 40 degree. এখন আমরা এখানে লিখতে পারি cos of 40 degree plus 2 into cos of 120 degree, মানে এর মানটি হচ্ছে minus half, cos of 120 degree এর মান হচ্ছে মাইনাস হাফ। এবং এই মানটি আমরা আসলে একটু বুদ্ধি খাটিয়ে আমাদের স্থানাঙ্ক ব্যবস্থা থেকেও বের করতে পারি। Cos and 120 degree মানে কত, এখানে 90 প্লাস আরও যাবে 30 ডিগ্রি, তার মানে এখানে, তাহলে দেখো এই কোণটি আমাদের এক্স অ্যাক্সিসের সাথে এই পাশে তৈরি করছে 120 ডিগ্রি আর এই পাশে তৈরি করছে 60 ডিগ্রি, তাহলে এদের আসলে ম্যাগনিটিউডটা সমানই হবে। তাহলে তুমি চিন্তা করো এইখানে যদি একটা কোণ হতো, এটা যদি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করতো, তাহলে এই কোণ আর এই কোণের ম্যাগনিটিউড আসলে সমান হতো, কারণ দুইটাই এক্স অ্যাক্সিসের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা জানি cos 60-র মান হচ্ছে হাফ, যেটা এক্সের পজিটিভ দিকের সাথে তৈরি করছে কোণ, আর এইটা হচ্ছে 60 ডিগ্রি কোণ তৈরি করছে এক্স অ্যাক্সিসের নেগেটিভ দিকের সাথে, তাহলে সেটার ভ্যালু আসলে হাফই হবে। তবে যেহেতু এটা সেকেন্ড চতুর্ভাগে, তাই এখানে একটা মাইনাস আসবে, কারণ সেকেন্ড চতুর্ভাগে cos হচ্ছে ঋণাত্মক। তাই 120 ডিগ্রি এর ভ্যালুটা হবে cos 60 ডিগ্রির সমান, তবে সেকেন্ড চতুর্ভাগে থাকার কারণে একটা মাইনাস আসবে। অর্থাৎ আমরা পেয়ে গেলাম cos 120 ডিগ্রির ভ্যালু হচ্ছে মাইনাস হাফ।
তাহলে এখান থেকে আমরা মাইনাস হাফটা বসিয়ে দিলাম। এখান থেকে দেখো আমরা কিন্তু এটাও জেনে এসেছি কজ এবং সেকের ক্ষেত্রে থিটার জায়গায় যদি মাইনাস থিটা আসে তাহলে ওই মাইনাসটিকে আসলে আমরা বাদ দিয়ে শুধু থিটা লিখতে পারি। তাহলে মাইনাস 40 কজ এবং সেকের ক্ষেত্রে এটাকে মাইনাসটুকু বাদ দিয়ে শুধু 40 লেখা যায়, আর অন্য ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে মাইনাসটা সামনে চলে আসতো, বাট কজ এবং সেকের ক্ষেত্রে সেটা আসবে না। তাহলে পরের লাইনে আমরা বলতে পারি কজ 40 ডিগ্রি প্লাস, এবং এখানে দেখো এই টু এই টু কাটা যাবে, এই প্লাসে মাইনাসে মাইনাস, এবং এখানেও আছে cos of 40 degree. Ultimately cos of 40 cos of 40 বিয়োগ করলে আমরা পেয়ে যাই 0, এবং সেটি কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে লিখে ফেলি এটা সমানই আমাদের ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড, এবং তাহলে আমাদের প্রমাণটি আসলে এখানেই সম্পন্ন হয়ে গেল। বন্ধুরা, আমি আশা করি তোমরা এই প্রমাণটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।